রঙে আসে ভরপুর আমাদের সেই রংপুর। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মহিপুর ব্রিজ। তা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের রংপুর শহরে সেই ভাইরাল জায়গা আছে যে মহিপুর ব্রিজ। তা সেই উত্তরবঙ্গের মধ্যে আমাদের সে গঙ্গাচড়ার এই উপজেলার মাধ্যমে আছে সেই মহিপুর তিস্তা ব্রিজ। যারা যেখান থেকে দেখতেছেন, মাঠ থেকে নাকি ঘাট থেকে নাকি অফলাইন থেকে নাকি অনলাইন থেকে, সবাইকে শুভ সন্ধ্যা।
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমার এটা হচ্ছে নতুন পেজ। যারা যারা আমার এই পোস্টটি ফলো করেন নাই, একটু ফলো করে দেন, এমন এমন নতুন ভিডিও দেখার জন্য। সবার আগে আপনি ওই ভিডিওটা দেখতে পাবেন যদি আমার পেজটি ফলো করে রাখেন। এইটা হচ্ছে যে মহিপুরের প্যারাডাইস হোস্টেল। অনেক সুন্দর সুসম্মানত মানে খাবার পাওয়া যায় আর কি। অনেক সুন্দর হোটেল এটা। এই যে এইখানে টিকিট কাউন্টার, ওইখানে টাকা নিচ্ছে। তারপরে এই যে এখানে আছে দেখেন, আশেপাশে কেউ নেই, নীরব জায়গায়, নিস্তব্ধ জায়গায় কত সুন্দর ওরা দুজন কথা বলতেছে। এটা হচ্ছে যে ব্রিজের নিচে যেটা ফুচকা যেখানে বিক্রি করে। হ্যাঁ, এখানে শুধু মেয়েদের, মানে যেটা মেয়েদের প্রিয় খাবার হচ্ছে ফুচকা, সেই ফুচকা এখানে পাওয়া যাচ্ছে। অনেক অনেক দোকান এখানে, যেটা মন চায় সেখানেই যা খাইতে পারবে। এখানে আবার ফির খেলা চলতেছে, টাইগার স্পিড খেলা, স্পিড খেলা চলতেছে। এটা হচ্ছে আমাদের মহিপুরের ব্রিজের পশ্চিম দিকে যেটা আর কি, ওইটা হচ্ছে যে এইটা এই জায়গা মহিপুরের দিকে পশ্চিম দিকে, ব্রিজের পশ্চিম দিকে এইটা। এটা হচ্ছে যে আপনার দোকানপাট, মহিপুর ব্রিজের উপরে যেটা দোকানপাট বসে প্রতিবারে, ভালো ভালো দোকান যেখানে বসে। এই যে এটা আরেকটা হচ্ছে বেলাভূমি আড্ডা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, অনেক ভালো ভালো সুসম্মানিত খাবার পাওয়া যায়। তারপর হচ্ছে মেয়েদের যেটা আর কি প্রিয় খাবার, সবচেয়ে বেশি প্রিয় খাবার আচার। এই যে অনেক সুন্দর সুন্দর আচার দেখছেন, অনেক অনেক সুন্দর সুন্দর স্টাইল, অনেক ধরনের আচার মহিপুর ব্রিজে উঠছে। তারপরে যে ফুচকার দোকান আশেপাশে ব্রিজের উপরে রাস্তার সাইডে যে ফুচকার দোকান, অনেকগুলো ফুচকার দোকান, মেয়েদের জন্য অনেক মানে খাবার আর কি, অনেক প্রিয় খাবার।
যাদের যাদের গরম লাগবে, ঠান্ডা খাইতে চান, ওইখানে যা খেয়ে খেয়ে আসবে। অনেক সুন্দর কিন্তু জিনিসটা লাগছে আমার। এই যে শরবত, 10 টাকা করে নেবে গ্লাস প্রতি, অনেক ভালো লাগে কিন্তু, মানে ভেতরটা ঠান্ডা হয়ে যায়। তাই মহিপুর ব্রিজটা কিন্তু অনেক সুন্দর একটা মনের জায়গা। হ্যাঁ, যে ওখানে কিন্তু কিছু নাই বলতে কিছু নাই, তবু সবাই কিন্তু ওইখানে যায়, মানে জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রস্থটা মানে হচ্ছে লম্বাটা হচ্ছে 1 কিলোর মতো, 1 কিলোর একটু কম হবে। তা প্রতি ঈদে হোক, পহেলা বৈশাখ হোক, সব সময় এখানে লোকজন আসে, যায় আসে। অনেক মনোরম পরিবেশে একটা জায়গা, অনেক ভালো ভালো জায়গা। আপনারা যারা আসতে চান পরিবার সহকারে আসবেন, আসিয়ে এখানে উপভোগ করে যাবেন, ঘুরে যাবেন, উপভোগ করবেন এবার ঈদে আপনারা। আর আমার পেজটি সবাই ফলো করবেন এমন এমন ভিডিও পাওয়ার জন্য, সবার আগেই এমন এমন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে রংপুর শহরে পার্ক বা অন্য কিছু দেখাবো আপনাদেরকে, নতুন নতুন কিছু আপনাকে দেখাবো। সবাই আমার পেজটি ফলো করবেন। আমার নতুন পেজ হচ্ছে, এটা পেজের নাম হচ্ছে শান্ত ভাই রংপুর। আপনারা সবাই আমার পেজটি ফলো করবেন এবং সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সাথে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SR Reja media. সবাই আমার এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসবেন। আমার এই পেজে লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, যদি আমার পেজটি ফলো করে রাখেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আমি বুঝতে পারবো যে আপনারা তাহলে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো দেখতে চান। এজন্য আমি আপনাদের একটু ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।